মাধ্যম দিয়ে কিন্তু আমি দেখে নেওয়ার চেষ্টা করব যে যার কথা তুমি মনে করছো সে কি তোমার কথা মনে করছে, সে কি তোমায় মিস করছে বা তোমার কথা কি সে ভাবছে, দেখে নেওয়ার কিন্তু চেষ্টা করবো। একদম পজিটিভ হয়ে রিডিংটা দেখবে। ওকে, আমি চেক করে নেব। দেখো, ফার্স্ট কার্ডে কিন্তু ফাইভ অফ কাপস এলো। তো আমার প্রশ্ন ছিল যে সে তোমাকে মিস করছে কিনা। ডেফিনেটলি মিস করছে। ফাইভ অফ কাপস, একটা রিগ্রেট, খারাপ লাগা, নেগেটিভিটির মধ্যে তোমার পার্সন রয়েছে। অ্যান্ড তার মাথায় কিন্তু আজকের দিনে প্রচণ্ড ঘুরে ফিরে সেই সব কথাগুলো আসছে, যেই কারণে ধরো সম্পর্কটা শেষ হয়ে গেছে, সেই কথাগুলো হয়তো সে তোমায় বলেছিল বা সেই বিহেভিয়ারগুলো যেগুলো সে তোমাকে দেখিয়েছিল, সে কিন্তু সেই কথাগুলো বারবার তার মনে পড়ছে, বসে বসে ভাবছে কোনো এক কোণে বসে বা দাঁড়িয়ে, এবং একাকী সে নিজের সাথেই কথা বলছে এবং সে কিন্তু প্রচণ্ড ইমোশনও হয়ে যাচ্ছে। সে বুঝতে পারছে যে আমার কিছু দোষের জন্য কিন্তু আজকে আমাদের সম্পর্কটা এন্ড হয়ে গেছে এবং আজকের দিনে তার কাছে তুমি যে নেই সেটা কিন্তু তাকে প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্ট করছে। ওকে, নেক্সট কার্ড দেখতে পাচ্ছি নাইট অফ সোর্সের কার্ড এসছে। এখানে দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু তোমার কাছে আসার জন্য চিন্তাভাবনা করছে। যদি অনেক দূরে সে থাকে, তোমার সাথে দেখা করা পসিবল হয় তো দেখা করলে খুব ভালো হতো, এরকম ভাবনা চিন্তা কিন্তু ঘুরে ফিরে তার মাথায় আসছে। এবং যদি সেটা পসিবল না হয়, কি করে তোমার সাথে কন্ট্যাক্ট করা যায়, যোগাযোগ করা যায়, সেটা কিন্তু সে ভাবছে। দেখো, এটা কিন্তু সে খুব ভালো করে জানে যে অতটা ইজি তো হবে না যে দুম করে গিয়ে কল করে দিলাম আর তুমি খুব ভালোভাবে তার সাথে কথাবার্তা বললে, হতে পারে অতটা ইজি হবে না, কিন্তু হ্যাঁ চেষ্টা করতে দোষের কি, সে কিন্তু এরকমটা ভাবছে। নেক্সট দেখতে পাচ্ছি কিং অফ সোর্স। এখানে কিন্তু তোমার জন্য একটু আমি রাগও দেখতে পাচ্ছি। যদি তুমি তাকে মানে সেরকম অ্যাটেনশন দিচ্ছ না, পাত্তা দিচ্ছ না, সে কিন্তু বসে বসে তোমার কথা ভাবছে যে যে মানুষটা আমার জন্য এত ক্রেভিং করতো, এত ছটফট করতো, সে আজকে আমার পাত্তা দিচ্ছে না, কি ব্যাপার? বা হতে পারে তুমি কিন্তু হাজব্যান্ড ওয়াইফের জন্য যদি দেখছো তোমাদের কোনো লিগাল ম্যাটার থাকতে পারে, তুমি যদি তাকে কোনো লিগাল কেস দিয়ে থাকো, সেটাও কিন্তু তার একটা খারাপ লাগা বা রাগ হওয়ার কারণ। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি ভাবনা চিন্তা তোমাকে নিয়ে কিন্তু প্রচুর রয়েছে। অ্যান্ড এখানে আরেকটা কথা যেটা আমার মাথায় আসছে, তোমার পার্সন যদি তোমার জন্য লয়াল ছিল না, সে কিন্তু তোমার সাথে লয়ালিটিটা আবার মেনটেন করতে চায়, কারণ সে বুঝতে পারছে যে সম্পর্কটাতে কিন্তু ব্যালেন্স করতে গেলে, মেনটেন করতে গেলে লয়ালিটিটা প্রচণ্ড প্রয়োজন। এখানে অনেক রকমের এনার্জি আসছে, তো আমি ওই জন্য সবটাই কিন্তু বলবো, যার সাথে যতটা রেজোনেট করবে। ডেথ কার্ড এসছে, অনেকের সম্পর্ক কিন্তু এন্ড হয়ে গেছে, অবশ্যই তোমার পার্সন চাইছে সেই সম্পর্কটা তবে রিভার্ট করতে, মানে নিউ বিগিনিং করতে, যার কারণ তোমার কাছে আসতে চাইছে যে বললাম। এবং অনেকের মানে তোমার যে পার্টনার রয়েছে তার কিন্তু ট্রান্সফরমেশন হচ্ছে, মানে সে এতদিন ধরে যেই মানে থিঙ্কিং লেভেলে ছিল, তার চিন্তাভাবনা যেরকম লেভেলে ছিল, সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে। দেখো, তোমার সাথে যে সম্পর্কটা নেই তার এনার্জিটা কিন্তু নাইন অফ সোর্স, মানে কিন্তু রিগ্রেট, খারাপ লাগা, স্লিপলেস নাইট কাটানো, ঠিক আছে, থেকে থেকে ডিস্টার্ব হয়ে যাওয়া, নিজেকেই দোষ দেওয়া যে আমার জন্যই সম্পর্কটা নষ্ট হয়ে গেল, আমি যদি এরকম না করতাম এরকম হতো না।